আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে আপনাদের সকলের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই আমলটি হলো আপনি কিভাবে গুনাহ থেকে বেঁচে থাকবেন, অর্থাৎ শয়তান তার দলবল সহ, তার বাপ দাদা 14 গোষ্ঠী সহ যদি আসে, তাহলে শয়তান আপনাকে দিয়ে কোনো পাপ কাজ করাইতে পারবে না ইনশাল্লাহ। এটা গ্যারান্টিযুক্ত আমল। শয়তান আপনাকে পাপ কাজ করাইতে পারবে না যদি আপনি নিজে না করেন। শয়তানের কোনো ক্ষমতা নাই এই আমলটা করার পরে আপনাকে দিয়ে পাপ কাজ করাবে, কিন্তু আপনি যদি নিজে থেকে করার চেষ্টা করেন বা নিজে যদি কোনো পাপ কাজ না করেন, তাহলে শয়তান এটা আপনাকে করাতে পারবে না। এই আমলটি হলো শুধুমাত্র ফজরের নামাজের পরে, অন্য কোনো ওয়াক্ত না, শুধুমাত্র ফজরের নামাজের পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ কয়েকবার আস্তাগফিরুল্লাহ পাঠ করে, দুরূদ শরীফ পাঠ করে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ইখলাস 11 বার পাঠ করবেন। সূরা ইখলাসটা আপনি 11 বার পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন যে শয়তান আপনাকে দিয়ে পাপ কাজ করাইতে পারবে না, যদি আপনি নিজে না করেন ইনশাআল্লাহ। এটা আপনারা সব সময় কন্টিনিউ রাখবেন, সব সময় প্রত্যেক দিন এটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।